আজ শুরু মাধ্যমিক পরীক্ষা। জঙ্গিপুর উচ্চ বালিকা বিদ্যালয় ও জঙ্গিপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা দিতে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকবারের তুলনায় এবারের পরীক্ষায় বিভিন্ন নির্দেশিকা জারি করেছে মাধ্যমিক পরীক্ষা বোর্ড, যেমন ব্যাগ, খাতা, বই, মোবাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, ইলেকট্রনিক্স ডিভাইস ইত্যাদি সাথে রাখা যাবে না। অন্যদিকে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের উদ্যোগে পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে জলের বোতল ও পেন বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা খাতুন, জঙ্গিপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবেদিতা সিংহ সহ একাধিক নেতৃত্বগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
প্রিপারেশন রয়েছে? আচ্ছা, আহ, কোন স্কুলের ছাত্র? কোথায় বোর্ড, কোথায় এক্সাম, কোথায়? প্রিপারেশন কেমন আছে? কতটা আহ, হতাশ মনে হচ্ছে নিজেকে আজকে প্রথম? কি নাম?
মমতা ব্যানার্জি আহ, আজকে আমাদের একটা কর্মসূচি দিয়েছেন আহ, আমাদের আমাদের এমপি সাহেবকে, এমপি সাহেব খলিলুর রহমানকে। আর এমপি সাহেব খলিলুর রহমানের আজকে আহ, উদ্দেশ্যেই আহ, তিনি আজকে সকলকে আজকে পেন জল দিয়ে সকলকে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করছেন। আহ, তাদের যেন প্রত্যেক পরীক্ষার্থী যাতে ভালোভাবে পরীক্ষা দেয় সেই শুভেচ্ছা বার্তা তিনি দিয়েছেন এবং সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং আমরা সবাই চাইছি যারা তারা যেন প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দেয় এবং আহ, শুভকামনা আমরা সবাইকে জানাচ্ছি।
কোন বিদ্যালয়ে রয়েছেন?
এটা আজকে Jangipur high school, Jangipur high স্কুলে আজকে আমরা জল পেন দান করছি।
Thank you. আপনার নাম?
আমি নিবেদিতা সিংহ, নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আপনি
মেয়ে
আহ, কোন স্কুলের ছাত্রী?
জ্যোৎকমল হাই স্কুল,
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছে?
জঙ্গিপুর হাই স্কুলে।
গার্জেন হিসাবে কতটা উৎসাহিত রয়েছেন আপনি?
অবশ্যই ভালো, মানে ছেলে মেয়ের পেছনে এখন লেখাপড়ার, মানে এখন সম্পদ তো লেখাপড়াটাই আসল, যে আসল ভালো দেশ ভালো ই গড়তে গেলে শিক্ষাটা অবশ্যই দরকার আছে। ওই জন্য ছেলে হোক মেয়ে হোক শিক্ষাটা অবশ্যই জরুরি।
জীবন জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা দিচ্ছে।
না, আমার এটা তিন নম্বর, এটা সে ছোট মেয়ে আমার, এর আগে দুটো দিয়েছে
আপনার আপনার ছোট মেয়ে জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে বোর্ডের, কিভাবে উৎসাহিত করেছেন?
বোর্ডের। হ্যাঁ, এইভাবে কি বাবা ভালোভাবে লেখাপড়া করে মানুষ হোক, যাতে ভবিষ্যতে কিছু হ্যাঁ ভালো কিছু করতে পারো জীবনে, এরকম ভাবে একটা ভালো মানুষ হয়ে শিক্ষা থাকলে ভালো মানুষ হয়ে উঠতে পারবে, এই সব কথা বলেই ছেলে মেয়েকে উৎসাহিত করি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুদ আলম।